আমরা এখন সাহাবীদের এবং আবু জাহেলের কবর দিক যাইতাছি। এই যে কবর, বাবা কবর কই? ওই যে ওটা না?
ওই যে মানুষ দেখতে দেখতে দেখ।
শিয়াল টিয়াল নেই এনে?
না।
ও, নাই তাহলে।
মোবাইলে চার্জ আছে।
লাইট দিচ্ছে।
এদিকে।
এটি 1400 বছর ধরে এনে আছে না? এই যে তলর মলর পাওয়া যায়। সকাল হলে আরো ভালো হতো। বাবা, ওদিকে কি হয়েছে? বাবা?
ওই যে ওয়ালের ভিতরে সব, ওই যে ওয়ালের ভিতরে।
ওয়ালের ভিতরে যাওয়া যাবে না?
না, না।
কে?
সাহাবি কবর না, ওয়ালের ভিতরে।
কয় ফুট, কয়
কবর আছে, সাহাবি কবর আছে। এখন আবু জাহেলেরটা।
এটা কি?
এটা তো আর নিয়ে যাচ্ছে আমরা,
বাবা, এনে কি হয়েছিল?
এমনি চুপ করে রাখছে।
আয়ো, আমরা যাই আর দেখি।
ওই যে উপরে, উপরে, উপরে।
উপরে কি?
উপর।
আবু জাহেল। হ্যাঁ?
আইসা, আইসা। যাও, যাও। উপরে।
উপরে? হ্যাঁ?
রাখো, অন্তত দেখে নিও।
এ বাবা, দেখ। বাবা, কুত্তা। কিছু করবো? বাবা, কুত্তা কিছু করবো? এন্দে।
এই ব্যারিকেডের ভিতরে, এগুলোর ভিতরে।
কি?
এখানে হয়তো কারো সাহাবীদের কবরটাও থাকতে পারে এটার ভিতরে।
এর ভিতরে তো যাওয়া যাবে না। ওই জায়গায় গিয়ে দেখি কি, ওটা যাবো না, তারপর ওটার ওই জায়গায় যাবো দেখবো। কোন উঠবো? এন উঠ। 1400 বছর।
সাপ টাপ থাকতে পারে, দেখি শুনি যাও।
হ্যাঁ,
সাপ টাপ থাকতে পারে।
হ্যাঁ, তাহলে আমি যাওয়া ঠিক হইব। হ্যাঁ, সব থাকলে তাই ভয় লাগতেছে।
কিন্তু আরো বড় জায়গাটা দিয়ে আসলে সুন্দর দেখা যাচ্ছে। আমরা
ওটা আবার কি কাটো? ওই যে কুত্তা, বাবা বাবা কুত্তা, খেজুর বাগান। এটা কি? হ্যাঁ, ওই যে কবর তো সব বেড়া দিয়ে রাখছে।
পুরো এরিয়া তো ওই যে
এরিয়া পুরো এই যুদ্ধ হয়েছে।
কিছু সাহায্য না কারণ সাবি মারা গেল না এখানে।
দিনের ঠিক হইতো বাবা, তো দেখতে পাচ্ছ বাবা, কবর ওইটি বেড়া দিয়ে রাখছে গে উপরে। যারা দিছে হেরাও দেখছে, সরকারও দেখছে, আম করে দেখতে।
কি
এ কবর সাবি গো,
মই খাঁচা সেজি ঘুরে
আম করে কবর দেখ দিল না কে বাবা?
ওনার দিয়ে ফাইট না তো ফুট করি আমরা গাড়ি যাওয়ার সময় গাড়ি দিয়ে নামি যাবো যাব।
দাঁড়াও দেখি গাড়ি দিয়ে ওদিকে যাবো।
এই জায়গাটি কি করলো এরা? এই জায়গায় যে যুদ্ধ হইছে কোনো তো নিশানও নাই। যুদ্ধের কোনো একটা নিশান থাকলে হইতো না বাবা? যুদ্ধের কোনো একটা নিশান থাকলে হইতো না?
1400-1500 বছর আগের নিচে না কি থাকবে তোমার দেখো এখানে কবর আছে না, এখানে কবর আবুদের কবর টবর আছে সব কিছু আছে।
হারে নিশান থাকতো একটা লোক।
এখন এখানে এই সাইডে মনে হয়। আমরা তো আর সাইডে
এই সাইডে তো নিশান যে দেখতে একটা তলোয়ার বিশাল। আর সাবির অনেক লম্বা লম্বা না? হ্যাঁ,
সব লম্বা ছিল মানে
360 বছর হইতো কিন্তু এখানে এত ছোট কবর।
1400 বছর আগে,
হ্যাঁ, এটা 1400 বছর আগে।
1400 1500 বছর আগে।
1400 বছর ধরে খেজুর গাছ এনে আছে। না ইডি না, মানে যেটি শুকায় একদম মরে গেছে।
না এগুলো নতুন হইতেছে, মরতেছে মরতেছে হইতেছে।
এই যে ইডি ইডি, হ্যাঁ, এটি 1400 বছর ধরে আনে।
এটা করতেছে ওর বন্ধ করে হাসে সুন্দর।
তাজ 21%।